সকালে খালি পেটে উষ্ণ পানি খাওয়ার উপকারিতা। হজমতন্ত্র, পেট, লিভার, কিডনি, অন্ত্র, হৃদযন্ত্র, রক্ত সঞ্চালন, মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র, হরমোন ও বিপাকীয় প্রক্রিয়া, ইমিউন সিস্টেম ও সংক্রমণ প্রতিরোধ, হাড় ও জয়েন্ট, ত্বক ও চুল, দৈনন্দিন জীবন কর্মক্ষমতা, দীর্ঘমেয়াদী উপকারিতা সম্পর্কিত আজকে একশোটি উপকারিতা জানাতে চলেছি আপনাদের। এবং যদি নিয়ম না মেনে পানি খান তাহলে কী ধরনের অপকারিতা হতে পারে সেটাও আপনাদের জানানো হবে। আসুন প্রথমে জেনে নিই উপকারিতা সম্পর্কে। হজমতন্ত্র, পেট, লিভার, কিডনি ও অন্ত্র এর উপকারিতা। টক্সিন বের করে দেয়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম প্রক্রিয়া ঠিক রাখে, খাবার দ্রুত হজম হয়, গ্যাস্ট্রিক ও অম্লতা কমায়, লিভার সুস্থ রাখে, কিডনিকে সচল রাখে, ইউরিনের মাধ্যমে বর্জ্য। আসুন প্রথমে জেনে নিই উপকারিতা সম্পর্কে। হজমতন্ত্র, পেট, লিভার, কিডনি ও অন্ত্র এর উপকারিতা। টক্সিন বের করে দেয়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম প্রক্রিয়া ঠিক রাখে, খাবার দ্রুত হজম হয়, গ্যাস্ট্রিক ও অম্লতা কমায়, লিভার সুস্থ রাখে, কিডনিকে সচল রাখে, ইউরিনের মাধ্যমে বর্জ্য বের করে দেয়, লিভার ফ্যাটি লিভারের ফ্যাট কমায়, পেটের আলসার প্রতিরোধ করে। হৃদযন্ত্র ও রক্ত সঞ্চালন, রক্ত পরিষ্কার রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্ত সঞ্চালন ভালো করে, রক্ত পাতলা রাখে, রক্ত জমাট বাঁধায় প্রতিরোধ করে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। মস্তিষ্ক স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক সক্রিয় রাখে, স্মৃতিশক্তি বাড়ায়, স্ট্রেস কমায়, মুড ফ্রেশ রাখে, মাথা ব্যথা কমায়, মাইগ্রেন প্রতিরোধ করে, একাগ্রতা বাড়ায়, মানসিক শান্তি আনে, ঘুমের মান ভালো করে। হরমোন ও বিপাকীয় প্রক্রিয়া, মেটাবলিজম, হরমোন ব্যালেন্স রাখে, থাইরয়েড ফাংশন ভালো করে, গ্লুকোজ মেটাবলিজম বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ক্ষুধা নিয়ন্ত্রণ করে, ওজন কমায়, মেটাবলিজম বাড়ায়। ইমিউন সিস্টেম ও সংক্রমণ প্রতিরোধে কী ধরনের উপকারিতা পাওয়া যায়? ইমিউন সিস্টেম শক্তিশালী করে, সংক্রমণ প্রতিরোধ করে, ঠান্ডা কাশির ঝুঁকি কমায়, অ্যালার্জির ঝুঁকি কমায়, প্রদাহ কমায়, দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ করে। হাড় ও জয়েন্ট, হাড় মজবুত রাখে, জয়েন্টের ব্যথা কমায়, আর্থ্রাইটিস প্রতিরোধ করে, গাউটের ঝুঁকি কমায়।
ত্বক ও চুল, ত্বক উজ্জ্বল রাখে, ব্রণ কমায়, ত্বক টান টান করে, বার্ধক্য কমায়, ঠোঁট শুকানো রোধ করে, চোখ উজ্জ্বল করে, চুল পাকা কমায়, পড়া কমায়, চুলে উজ্জ্বলতা আনে। দৈনন্দিন জীবন ও কর্মক্ষমতা, সকালে সতেজতা আনে, ঘুম ভাঙার পর ক্লান্তি দূর করে, কাজে উৎসাহ আনে, শরীরে এনার্জি বাড়ায়, খেলাধুলায় পারফরমেন্স বাড়ায়, শরীর ফিট রাখে, চেহারায় উজ্জ্বলতা আনে, নিঃশ্বাসের দুর্গন্ধ কমায়, মুখ পরিষ্কার রাখে, দাঁত ও মাড়ি সুস্থ রাখে, টয়লেট করা সহজ করে। দীর্ঘমেয়াদী উপকারিতা, স্বাস্থ্য, কিডনি স্টোন প্রতিরোধ করে, ক্যান্সারের ঝুঁকি কমায়, দীর্ঘায়ুতে সাহায্য করে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখে, নতুন কোষ তৈরি করে, টিস্যু রিজেনারেশন বাড়ায়। সকালে পানি খাওয়ার অপকারিতা, আপনি যদি নিয়ম না মানেন তাহলে কিছু অপকারিতাও ফেস করতে পারেন, যেমন অতিরিক্ত পানি। অতিরিক্ত আপনি যদি অতিরিক্ত পানি পান করেন তাহলে পেট ফাঁপা, ঘন ঘন প্রস্রাব, কিডনির ওপর চাপ, রক্তে সোডিয়াম কমে যাওয়া। খুব ঠান্ডা পানি যদি আপনি পান করেন গলা ব্যথা, হঠাৎ ঠান্ডাজনিত সমস্যা। খালি পেটে অতিরিক্ত পানি পান করলে বমি বমি ভাব, অস্বস্তি, অ্যাসিড রিফ্লাক্স বেড়ে যেতে পারে। বিশেষ রোগীদের ক্ষেত্রে কিডনি, হার্ট, লিভারের রোগীদের জন্য ঝুঁকি বাড়তে পারে। খাবারের আগে বেশি পানি হজম এনজাইম পাতলা করে খাবার হজমে সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনাদের পরামর্শ, সকালে ঘুম থেকে উঠে এক থেকে দুই গ্লাস হালকা গরম পানি খাওয়াই সবচাইতে ভালো। একসাথে অতিরিক্ত পানি কখনোই খাওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া বিশেষ রোগীরা যেমন কিডনি, হার্ট, লিভার রোগীরা বেশি পানি খাবেন না। ধন্যবাদ। কমায়, দীর্ঘায়ুতে সাহায্য করে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখে, নতুন কোষ তৈরি করে, টিস্যু রিজেনারেশন বাড়ায়। সকালে পানি খাওয়ার অপকারিতা, আপনি যদি নিয়ম না মানেন তাহলে কিছু অপকারিতাও ফেস করতে পারেন, যেমন পানি খাওয়ার অপকারিতা, আপনি যদি নিয়ম না মানেন তাহলে কিছু অপকারিতাও ফেস করতে পারেন, যেমন অতিরিক্ত পানি অতিরিক্ত পানি অতিরিক্ত আপনি যদি অতিরিক্ত পানি পান করেন তাহলে পেট ফাঁপা, ঘন ঘন প্রস্রাব, কিডনির ওপর চাপ, রক্তে সোডিয়াম কমে যাওয়া। খুব ঠান্ডা পানি যদি আপনি পান করেন গলা ব্যথা, হঠাৎ ঠান্ডাজনিত সমস্যা।
খালি পেটে অতিরিক্ত পানি পান করলে বমি বমি ভাব, অস্বস্তি, অ্যাসিড রিফ্লাক্স বেড়ে যেতে পারে। বিশেষ রোগীদের ক্ষেত্রে কিডনি, হার্ট, লিভারের রোগীদের জন্য ঝুঁকি বাড়তে পারে। খাবারের আগে বেশি পানি হজম এনজাইম পাতলা করে খাবার হজমে সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনাদের পরামর্শ, সকালে ঘুম থেকে উঠে এক থেকে দুই গ্লাস হালকা গরম পানি খাওয়াই সবচাইতে ভালো। একসাথে অতিরিক্ত পানি কখনোই খাওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া বিশেষ রোগীরা যেমন কিডনি, হার্ট, লিভার রোগীরা বেশি পানি খাবেন না। ধন্যবাদ। এক্ষেত্রে আপনাদের পরামর্শ, সকালে ঘুম থেকে উঠে এক থেকে দুই গ্লাস হালকা গরম পানি খাওয়াই সবচাইতে ভালো। একসাথে অতিরিক্ত পানি কখনোই খাওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া বিশেষ রোগীরা যেমন কিডনি, হার্ট, লিভার রোগীরা বেশি পানি খাবেন না। ধন্যবাদ। বিশেষ রোগীরা যেমন কিডনি, হার্ট, লিভার রোগীরা বেশি পানি খাবেন না। ধন্যবাদ। ধন্যবাদ।